ক্রিকেটের রাজ্যে সবচেয়ে বড় রাজত্বটা মাইটি অস্ট্রেলিয়ার। ওয়ানডে বিশ্বকাপে সর্বাধিক ৬ বারের চ্যাম্পিয়ন অজিরা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একমাত্র দল যাদের রয়েছে ২ শিরোপা। ইনজুরির থাবায় সেই অস্ট্রেলিয়া হয়ে পড়েছে অসহায় এক দল। বলটা লাল হোক কিংবা সাদা, স্টার্ক, কামিন্স, হ্যাজেলউড এই পেস ত্রয়ী বরাবরই কাঁপিয়েছে প্রতিপক্ষ ব্যাটারদের বুক। সঙ্গে নেই মার্কাস স্টয়নিস ও মিচেল মার্শের মতো তারকা পেস বোলিং অলরাউন্ডারও। চোট, চোট আর চোট, বাকিটা ব্যক্তিগত। প্রশ্ন হচ্ছে, এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাদের নিয়ে খেলবে মেন ইন ইয়েলোরা? সব মিলিয়ে নিয়মিত একাদশের ৫ ক্রিকেটারকেই পাচ্ছে না অস্ট্রেলিয়া। অজিদের এই দলকে নেতৃত্ব দিতে যাচ্ছেন স্টিভ স্মিথ। ৫ তারকার বদলি হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে এসেছেন Sean Abbott, Ben Dwarshuis, Jake Fraser McGurk, Spencer Johnson ও তানভীর সাংহা। তারকা পেসাররা না থাকায় নাথান এলিসের সাথে স্পেন্সার জনসনের কাঁধে থাকবে বাড়তি দায়িত্ব। লঙ্কানদের বিপক্ষে শুরু হওয়া সিরিজের প্রথম ওয়ানডেতে দুজনেই পেয়েছেন উইকেটের দেখাও। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকা আরেক পেসার বেন ডোয়ার্শিসকে শ্রীলঙ্কা সিরিজের প্রথম ম্যাচের একাদশে রাখেনি অস্ট্রেলিয়া। ব্যাটিংয়ে তরুণ ম্যাকগার্গের উপর ভরসা রাখতে হচ্ছে অজিদের। বিগ ব্যাশে মেলবোর্ন রেনেগেটসের হয়ে শেষ ম্যাচে ৪৬ বলে ৯৫ রান করা এই ডানহাতি টপ অর্ডারে রাখতে পারেন বড় ভূমিকা, করতে পারেন লেগ ব্রেক বোলিংও। নিয়মিত লেগি জাম্পা একাদশে থাকলে আরেক লেগি তানভীর সাংহাকে থেকে যেতে হতে পারে অপশনাল হিসেবেই। স্টয়নিস মার্শরা না থাকায় পেস বোলিং অলরাউন্ডারের সার্ভিসটা দিতে হবে অ্যারন মার্ক হার্ডি ও শন অ্যাবটকে। অপেক্ষাকৃত অভিজ্ঞ জাতীয় দলের জার্সিতে ২৬ ওয়ানডে খেলা অ্যাবট, হার্ডি খেলেছেন ১১ ম্যাচ। ট্রাভেলিং রিজার্ভ হিসেবে থাকা অনভিজ্ঞ কুপার কনলিও একজন batting allrounder. Ranjan Shanto, Jamuna sports.